আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনি হয়তো কম বাজেটে গাড়ি খুঁজছিলেন, আজকের ভিডিওতে আমরা দেখাবো কম বাজেটের তিনটা গাড়ি। আর আজকের ভিডিও না, আজকে আমরা সরাসরি লাইভে চলে আসছি শখের গাড়ি রিপন ভাইয়ের কাছে। চলেন রিপন ভাইয়ের সাথে কথা বলা যাক, গাড়িগুলোর ডিটেলস আপনাদেরকে জানাই। রিপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার কাছে তিনটা গাড়ি পেলাম, দুইটা হচ্ছে কম বাজেটের আর একটা হচ্ছে একটু বেশি বাজেটের।
জি ভাইয়া, একটু ভালো বাজেটের। হ্যাঁ
আচ্ছা, এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটা ভাইয়া 2010-এর model, Axio limited, 2000 limited.
এক্সিও কত মডেল এটা? Axio limited, Registration কত সালে এটার?
এটা 2015-তে রেজিস্ট্রেশন।
সিএনজি কনভার্ট করা আছে, এলপিজি কনভার্ট করা।
এটা এলপিজি কনভার্ট করা। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, সামনে যা দেখতেছেন হেডলাইট থেকে শুরু করে গ্রিল থেকে শুরু করে টোটালি জাপান যে ফিটিংস করে দিচ্ছে সেই ফিটিংসই আছে।
আমরা যদি সামনে থেকে দেখি এগুলোর কি অবস্থা, কোনো কিছু চেঞ্জ করা হয়েছে? আচ্ছা, সামনে পিছনে গ্লাস।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এখন পর্যন্ত।
আচ্ছা, টায়ার কন্ডিশন কি অবস্থা?
টায়ার কন্ডিশন একেবারে ফ্রেশ,
ওকে, আমরা যদি এই পাশে যদি আবার একটু দেখি, এই লাইটটা দেখতে পাচ্ছি একেবারে অরিজিনালটাই রয়েছে। আচ্ছা, আমি যদি কোনো স্ক্র্যাচ তো এর ভিতরে নাই।
না কোনো স্কেচ নেই।
ওকে, আমরা যদি একটু ভিতর সাইডটা একটু দেখিয়ে দিই। এইটা হচ্ছে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো হচ্ছে, সফট টাচ এসি দেখতে পাচ্ছি, কি স্টার্ট এটা?
জি এটা হ্যাঁ কি স্টার্ট, এবং অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে ভাইয়া, অ্যান্ড্রয়েড মনিটর ব্যাক
ওকে, আমরা যদি এই পাশটা যদি দেখি, সিট কভার কি আপনি লাগিয়েছেন রিপন, মানে এই অবস্থায় পেয়েছেন?
না এ অবস্থায় পেয়েছি ভাইয়া।
সো এভরিওয়ান, যে যেখান থেকে দেখছেন আজকের লাইভের মধ্যে কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে এই গাড়িটা আপনাদের পছন্দ হয়েছে কিনা বা আপনার কম বাজেটের গাড়ি দরকার। সো আমরা শখের গাড়ি রিপন ভাইয়ের কাছে রয়েছে। রিপন ভাই যেহেতু কোনো শোরুম নাই, নিজে ওয়ার্কশপ রয়েছে এবং নিজে একটা অফিস দিয়ে কিন্তু এই গাড়ি ব্যবসা করেন তিনি।
এই যে ভাইয়া যদি সাইডগুলো দেখান, হ্যাঁ কোনো ধরনের,
আমরা এই পাশটা দেখাই দিই। না রিপন ভাই, আপনার কাছে আমি কখনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি পাইনি।
আমি ভাইয়া অনেক কষ্ট করে ভালো গাড়ি আনি, যার জন্যে কিছু।
এই যে এটা হচ্ছে স্টিকার দেখতে পাচ্ছি না, এই যে প্রত্যেকটা গেটের খুব স্মুথ গেটগুলো দেখতে পাচ্ছি, খুবই স্মুথ।
হ্যাঁ হ্যাঁ, এবং টায়ারগুলো কিন্তু ভাইয়া একেবারে ফ্রেশ, মিনিমাম 2 বছর চালাবে এই টায়ারে ভাইয়া।
আর এবং এর ভিতর সাইডটা যদি দেখি,
ভিতরে বিস্কিট কালার গাড়ি, হ্যাঁ ভিতরে বিস্কিট, অরিজিনাল ড্যাশবোর্ডই আছে এখন পর্যন্ত,
অরিজিনাল ড্যাশবোর্ডটা রয়েছে। আচ্ছা, অনেক সময় ড্যাশবোর্ডগুলো চেঞ্জ করা হয়। আমরা যদি একটু ভিতরের ইঞ্জিন রুমটা একটু দেখে নিই, ইঞ্জিন কোনো কিছু চেঞ্জ করা হয়েছে?
না কোনো কিছু চেঞ্জ নেই। অরিজিনাল গাড়ির সাথে যে ইঞ্জিন গিয়ারবক্স সেটি আছে, অরিজিনাল সিভিটি গিয়ার আছে ভাইয়া।
আচ্ছা
এবং ভিতরটা যা দেখতেছেন জাপানি অরিজিনাল রংটি আছে।
আচ্ছা আচ্ছা, রিপন ভাই, এক্সিও এটার মডেল বললেন 10-এর মডেল,
2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন।
এটার প্রাইস আপনি কেমন চাচ্ছেন?
এটা ভাই আমাদের আস্কিং প্রাইস 15,20,000, আলোচনা করলে অবশ্যই কিছু কমবে।
আচ্ছা, দামাদামির সুযোগ তো রয়েছে। ওকে, আমরা পরের গাড়ি দেখতে পাচ্ছি 110 একটা দেখতে পাচ্ছি, এটা মডেলটা কত বলেন তো?
হ্যাঁ 100। এটা ভাইয়া 98 মডেল, 2002 রেজিস্ট্রেশন, 110 লিভারি সেলুন।
সিএনজি কনভার্ট করা, এইটার কন্ডিশন আপনি কেমন পেয়েছেন?
হ্যাঁ এটা সিএনজি কনভার্ট করা আছে ভাইয়া। এটা কন্ডিশন ভাইয়া কোনো খোলা কাটা মায়ের কোথায় কিছু নেই, একমাত্র সামনে গ্লাসটা চেঞ্জ ছাড়া যা দেখতেছেন সবই অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা, আর টায়ার কন্ডিশন?
টায়ার এই যে ব্র্যান্ড নিউ লাগানো হয়েছে, টায়ার এবং রিং, হ্যাঁ ব্র্যান্ড নিউ লাগানো হয়েছে ভাইয়া।
ওকে, আমরা যদি একটু ভিতরের সাইডটা একটু দেখিয়ে দিই।
লিভারি সেলুন, হ্যাঁ 110-এর ভিতরে সবচেয়ে হাই গ্রেডের, এবং ওই যে বিটগুলো অরিজিনাল নিকেল হয়।
আচ্ছা, হাই গ্রেডের গাড়ি, নিকেল হয়। আচ্ছা, আমরা যদি ভিতর সাইডটা একটু দেখি, সিট কাভার তো মনে চেঞ্জ করেন নাই, যার থেকে নিয়েছেন এই সিট কভার।
এই অবস্থায় ছিল ভাইয়া।
আচ্ছা, এবং একটা মনিটর দেখতে পাচ্ছি, সাউন্ড সিস্টেমও কি রয়েছে?
জি ভালো আছে।
ওকে, এবং এই রিভারি সেলুনের মধ্যে মাঝখানে কিন্তু
আমরেজ, হ্যাঁ এলিয়ন প্রিমিয়র একটা ফিল পাবেন এই গাড়িটাতে।
আমরেস্টটা থাকে, কেউ আমরেস্ট বলে, কেউ হ্যান্ডরেস্ট বলে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা যদি পেছনের গ্লাসটা যদি দেখি, পেছনের গ্লাসটা অরিজিনালটা দেখতে পাচ্ছি।
ভাইয়া অরিজিনাল গ্লাস। হ্যাঁ, এবং কিন্তু এটা কিন্তু এবিএস ব্রেক। হ্যাঁ, এই যে লিভারি সেলুন
আচ্ছা, সো এভরিওয়ান যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করতে পারেন যে এই গাড়িটা আপনাদের পছন্দ হয়েছে কিনা, বা আপনি কত দাম দিতে যাচ্ছেন এই 110, একটু কমেন্ট করে আমাদেরকে জানান। আমি আপনাদেরকে যে গাড়িটা দেখাচ্ছি 110 রিভারি সেলুন, যেটা মডেলটা রিপন ভাই বলছিলেন, এটা হচ্ছে 98 মডেল, 2 এর রেজিস্ট্রেশন।
98 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন, অরিজিনালি 1500 সিসি।
15 সিসির গাড়ি কিন্তু এখন 110 রিভারি পাওয়াটা একটু টাফ, কারণ এগুলো গাড়ি আসছে কম, আমাদের বাংলাদেশে আসছে কম।
জি ভাইয়া, গাড়ি আসে কম, এই জন্য ফ্রেশ গাড়িটা আসলে পাওয়াটা খুব টাফ।
এইটাও তো যে কোনো জায়গা থেকে চেক আপ করে নিতে পারবে।
জি ভাইয়া, আমার প্রত্যেকটা গাড়ি যে কোনো জায়গায় চেক আপ করে নিতে পারবে ভাইয়া। হ্যাঁ, এটা EFI engine, CNG করা আছে ভাই।
ওকে,
হ্যাঁ, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
আচ্ছা, আচ্ছা, যেহেতু আপনি প্রত্যেকটা গাড়ি চেক আপ করানোর সুযোগ রয়েছে, এটার পেপারস আপনি কেমন পেয়েছেন?
এটা ভাইয়া এখনো 6 মাস আপ।
আচ্ছা, এটার প্রাইস আপনি কেমন চাচ্ছেন?
এটা ভাইয়া ফিক্সড প্রাইসে দিব।
কত?
এটা ফিক্সড প্রাইস 6,50,000।
6,50,000।
হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি সর্বশেষ গাড়িটা দেখি, এটা হচ্ছে sx carina না?
sx carina ভাইয়া, পুরা ঢাকা শহর চ্যালেঞ্জ এরকম আরেকটা গাড়ি বের করে দেওয়া।
এইটার মডেলটা কত?
এটা 95 মডেল, অরিজিনালি 1500 সিসি, 2000-এর রেজিস্ট্রেশন ভাইয়া।
আচ্ছা, এটা এইটা কি 18 সিসি না 15 সিসি?
এটা অরিজিনালি 1500 সিসি, 1500 আছে ভাইয়া।
কাগজে 1500 তো আছে। আচ্ছা, এটার কন্ডিশন কেমন পেয়েছেন বলেন তো?
ভাইয়া এটার কন্ডিশন যদি বলি, এই যে সামনে যত এই যে সাইড লাইট বলেন, হেডলাইট বলেন, ফগ লাইট বলেন, গ্রিল বলেন, জাপান থেকে যেটা আছে ঠিক এটাই আছে ভাইয়া।
হুম হুম সামনে গ্লাসগুলোর কি অবস্থা?
সামনে গ্লাসটা চেঞ্জ হয়েছে, বাকি গ্লাসগুলো অরিজিনাল। সামনে গ্লাসটা অরিজিনাল ছিল, ফাটা ছিল বিধায় আমি চেঞ্জ করছি।
Tyre condition?
tyre Condition খুব ভালো আছে, একেবারে নতুন কন্ডিশন।
আচ্ছা, মানে এই গ্লাসটা আপনি চেঞ্জ করেছেন, নিজে হাতে চেঞ্জ করেছেন।
জি ভাইয়া, না আমার নিজে হাতে চেঞ্জ করা।
অল অপশন অটো দেখতে পাচ্ছি।
এবং ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, আরো কিছু লাইটিং আছে ভাইয়া, যদি একটু ক্যামেরা দেখাইতেন।
ওয়াও, হ্যাঁ, লাইটিংটা তো অনেক সুন্দর দেখাচ্ছে, রাতের বেলা আরো সুন্দর দেখাবে।
আর আরো সুন্দর লাগবে ভাইয়া, রাত্রেবেলা আরো সুন্দর লাগবে
ওকে, এবং যদি আমি পেছন সাইডটা যদি একটু দেখি এই পাশ থেকে, সো আমরা যদি পেছন সাইডটা একটু দেখিয়ে দিই, পেছনের এইটা তো অনেক সময় দেখা যায় অনেক ওয়েট হয়, অনেক হালকা, অনেক হালকা।
ভাইয়া।
না না, আমি এখন বাস্তব কথাই বললাম, এগুলো অনেক ওয়েট হয়, গাড়িতে কাজ করলে পুটিং পরে পুটিং অনেক বেশি ওয়েট হয়।
মানে
আচ্ছা, সিএনজি কনভার্ট করা দেখতে পাচ্ছি, তারপরে স্পেস অনেক রয়েছে।
হ্যাঁ অনেক স্পেস ভাইয়া।
এগুলো কিন্তু
লাইটগুলো কিন্তু এখন অরিজিনাল, দেখেন এই যে কয়টা লেখা আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, কইটোর অরিজিনাল লাইট দেখতে পাচ্ছি। না, এইগুলো যেহেতু এখন কিন্তু পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু সবচেয়ে বড় কি এরকম ফ্রেশ পাওয়া যায় না। এই গাড়ি সব কিছুই পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়,
এই যে পিছন গ্লাস অরিজিনাল ভাইয়া। হ্যাঁ, পার্টস অ্যাভেলেবেল
কিন্তু ফ্রেশ গাড়ি পাওয়া যায় না রিপন ভাই।
আচ্ছা,
আমি বললাম না পুরো ঢাকা শহর চ্যালেঞ্জ এরকম আরেকটা গাড়ি বের করে দেওয়াটা, যে এসএস কেরিনা নিব এরকম ফ্রেশ গাড়ি পাবে না, কোথাও পাবে না ভাইয়া।
এখান থেকে দেখতে পাচ্ছি ভিতরে লাইটিং করা রয়েছে।
জি ভাইয়া,
আচ্ছা, ফগ লাইটটা আমাকে একটু দেখান না, মানে লাইটটা একটু একটু যেরকম আকর্ষণীয় আমাকে একটু দেখিয়েছিলেন।
এলইডি।
এলইডি, এই দেখেন এলইডি লাইট।
মানে আমার কথা হচ্ছে ভাইয়া, অল্প টাকা বাজেট হইলেও মানে টোটালি ফ্রেশ গাড়ি, আমার থেকে নিয়ে কোনো কিছুই করতে হবে না।
মানে যে কেউ, আচ্ছা আমরা যদি ভিতরে দেখি বনেটটাও অনেক হালকা, বনেটটাও অনেক হালকা, মানে এতে।
গাড়ি কিনবে আর চালাবে। হ্যাঁ ভাইয়া, কি বললাম, এখনো ফার্স্ট পার্টি মালিক গাড়িটা, এখনো ফার্স্ট পার্টি মালিক।
সো এভরিওয়ান দেখতেই পাচ্ছেন আপনারা গাড়িটার ভিতর প্রত্যেকটা জিনিস আমরা দেখালাম, গাড়িটার প্রত্যেকটা জিনিসই ফ্রেশ দেখতে পাচ্ছি। বিশেষ করে 95-এর এসএস কারিনা এত ফ্রেশ আসলে আমি খুব মানে আমি পাইনি, আসলে আপনাকে সত্য কথা বলি আমি নিজেই পাইনি। এর আগে যতগুলা আপনি ভালো করে জানেন রিপন ভাই, এত পুরাতন গাড়ি ফ্রেশ না হলে আমার অডিয়েন্সের সামনে তুলে ধরি না।
ভাইয়া আমি তো আসলে পুরান গাড়ি উঠাই না, কিন্তু এই গাড়িটা দেখতে যে, হ্যাঁ এই গাড়িটা আমি দেখতে যে গাড়িটা আমার চোখে লাগছে বিধায় আমি নিয়ে আসছি ভাইয়া।
আপনি ভালো গাড়ি উঠেন এটা আমি জানি, যে এটা যখন আমি দেখেছি, হ্যাঁ রিপন ভাই এটা আপনার কাছে যখন পেয়েছি আমি তখন বুঝে গেছি গাড়িটার কন্ডিশন কেমন হবে। কারণ এর আগের এক্স নোয়াটা অনেকেই কমেন্ট করেছিল যে এত দাম চাচ্ছেন কেন, কিন্তু আলটিমেটলি যে চিনেছে সেই কিনেছে, রাইট।
হ্যাঁ সেই কিনেছে এই গাড়িটাও ভাই, যে চিনবে সেই কিনবে।
আচ্ছা, এইটার মডেলটা জানি কত বলেন, 90,
এটা 95 মডেল, 2000 registration, original 1500 CC, all option power, AC থেকে ধরে সব কিছু আপডেট আছে ভাইয়া।
এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা ভাইয়া আমাদের আস্কিং প্রায় 6,50,000 টাকা।
আচ্ছা রিপন ভাই, এই তিনটা গাড়ি দেখতে হলে কোথায় আসতে হবে? অনেকে তো আপনার অ্যাড্রেসটা চিনেন, একটু অ্যাড্রেসটা বলবেন?
আচ্ছা, আমার অ্যাড্রেসটা হচ্ছে 26/A/2 Topkhana road, Segunbagicha, শখের গাড়ি।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাকে পাবে।
সো এভরিওয়ান শুনতেই পেলেন রিপন ভাইয়ের কাছে এই তিনটা গাড়ির ডিটেলস। যদি এই তিনটা গাড়ির মধ্যে কোনো গাড়ি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, শখের গাড়ি, এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।